Murad Ekber Allah'u Ekber Murad Ekber Allah'u Ekber İslami Sattı Şebir Dindabad, Dindabad Dindabad, Dindabad İslami Sattı Şebir İslami Sattı Şebir Dindabad, Dindabad Hay batma bak şu Bak বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর শহর ডাকসু এবং সারা বাংলাদেশে আমাদের ছাত্রী বন্ধুর প্রতিবাদে আজকের বিশাল বিক্ষোভ মাসীরা উপস্থিত

এবং নারী বন্ধু প্রতি এবং ক্রমাগত ছাত্র শিবিরের উপর প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশ পরবর্তীতে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগান নিযুক্ত ব্যক্তিবর্গ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামে বন্ধুরা আসসালাম আলাইকুম সম্মানিত জুলাই বিপ্লবের পরে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন ছিল ছাত্র সমাজের একটি ফানের দাবি আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি ছাত্র নির্বাচনের মধ্য দিয়ে যে পানের দাবি বাস্তবায়ন শুরু হয়েছিল কিন্তু বাংলাদেশের ছাত্রের মানুষ ছাত্রের দল সেই ছাত্র নির্বাচন রাষ্ট্র নির্বাচন ছাত্র নির্বাচনকে বাদ ভুলুণিত করার জন্য বন্ধ করার জন্যইতিপূর্বে নানা সাধন দিতে হয়েছে আমরা আজকেrangle বলতে চাই বাংলাদেশের ছাত্র সমাজ 24 জুলাই পরে ছাত্র সংসদ নিয়ে কোনো ধরনের সাধনতা মেনে নেবে না সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ভাইদের উপরে সন্ত্রাসীরা নির্মমভাবে হামলা করেছে আমাদের ছাত্র ছাত্র ভাইদেরকে মুমূর্ষ অবস্থায় এখন হাসপাতালে মৃত্যুর সাথে পান্ডে লড়ছে আমরা আপনাদের এই নির্লিপ্ত অবস্থানকে ধিক্কার জানাই উপস্থিতিতে কিভাবে সন্ত্রাসীরা আমাদের বাজির উপরে দীর্ঘক্ষণ ধরে আমরা চালাই আমরা জবাব চাই সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি গত এক বছর যাবৎ জুলাই দ্বীপ যাব পরে তখন স্বাস্থ্যসেবীর গঠনমূলক রাজধ্বীর মধ্য দিয়ে ছাত্র সমাজের জন্য এক বিভিন্ন ঘোষণার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের শিক্ষামূলক আইতির মধ্যে দিয়ে কাজ করে যাচ্ছে তখনই একদল আমাদের বিরুদ্ধে কর্মকাণ্ডে লিখিত হয়েছে নাই কোনো কথা নাই তাই অন্য সমাজ তিনি পড়ে থাকে আমরা গুণবিপের পরে প্রত্যেক যৌক্তিক এবং তথ্যমূলক সমধারণকে ওইনটা অধিকার জানাই কিন্তু অবনতের কোন সমধারণ আমরা মেনে নেব না আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছিলাম একজন সাধারণ ছাত্র তার একটা উক্তিকে

ছাত্র সমাজ এই ধরনের রাজনীতি এই ধরনের চাপলেটার রাজনীতি এই ধরনের মিথ্যাচার সহ্য করবে না তাদেরকে ছাত্র ছবি বলবে। আমরা আজকে এখান থেকে বলতে চাই আসুন চব্বিশের পরবর্তী সুনাম বাংলাদেশ করার লক্ষ্যে ছাত্র সমাজের প্রত্যাশী ছিল প্রত্যেকটা দল ক্যাম্পাসে গঠন মোকাবিলা কার্যক্রমের মধ্যে দিয়ে ছাত্রদের জন্য একটি ছাত্র বান্ধব পরিবেশ নিশ্চিত করবে কিন্তু সেই পরিবেশ নিশ্চিত বন্ধ করার জন্য সেই পরিবেশ যেন না না হয় সেই জন্য যে ষড়যন্ত্র চলমান আছে আমরা সবাইকে আহ্বান জানাবো কারীদেরকে আহ্বান জানাবো আসুন নতুন বাংলাদেশের পথেই আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আমরা সবাই কাজ করি আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের শহীদ আফনান চত্বর এই শহীদ আফনান বাইশ চব্বিশে জুয়ে বিপ্লবে সুন্দর একটি বাংলাদেশের সম্পর্কে জীবন দিয়েছেন একটি শিক্ষা বন্ধব ক্যাম্পাসের সম্পর্ক নিয়ে জীবন দিয়ে জীবন দিয়েছেন মুক্ত দখলদার মুক্ত একটি সোনা বাংলাদেশের স্বপ্ন জীবন দিয়েছেন আসুন আমরা